আসসালামু আলাইকুম। সাইফুল ভাই ইউটিউব চ্যানেলের পক্ষে জুম্মা মুবারকের পরে লাইভে যুক্ত হলাম। আশা করি যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন সবাই একটু লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবেন। আসলে আগেই কিন্তু রেগুলারলি শুক্রবারে লাইভ করতাম, কিন্তু মাঝেই কিন্তু লাইভ করা একদম বন্ধ করে দিয়েছিলাম, ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি। এখন আবার মোটামুটি চেষ্টা করছি যখনই সময় পাই তখনই লাইভ করার জন্য। আর যেহেতু আসলে আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে 2100 প্লাস, সেহেতু শুধুমাত্র আমরা যদি ওয়াচ টাইম ফিল আপ করতে পারি তাহলেই কিন্তু আমাদের এই চ্যানেলটা আমরা মনিটাইজেশন করতে পারবো। সেজন্য সবাই একটু সহযোগিতা করবেন যাতে আমরা দ্রুত সময়ের মধ্যে এই চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারি। ব্যাকগ্রাউন্ডে কিন্তু খুব চমৎকার একটি সিনারি রেখেছি, সেটা আপনারা কত চমৎকার একটি ব্যাকগ্রাউন্ড, পরিবেশ বান্ধব একটি ব্যাকগ্রাউন্ড। গাছ লাগান, পরিবেশ বাঁচান, সেটা হোক আমাদের দেশের এবং সমাজের মঙ্গলদায়ক। সেই জন্য আমাদের বেশি বেশি গাছ লাগাতে হবে। আর আমরা সুস্থ থাকতে চাইলে গাছের কোনো বিকল্প নেই।
দেখি যদি উপস্থিতি ভালো হয়। 3 মিনিট প্লাস হয়ে গেছে, এখনও কিন্তু ওইভাবে কারো উপস্থিতি পাচ্ছি না আজকে শুক্রবার। আলহামদুলিল্লাহ, একজন ভাই কিন্তু ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন। তবে যেই ভাইটি লাইভে যুক্ত হয়েছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করছি যাতে থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর যদি উপস্থিতি ভালো হয় তাহলে লাইভটা দীর্ঘ করার চেষ্টা করব, আর নয়তোবা কারণ লাইভ করলে যদি উপস্থিতি না থাকে তাহলে কিন্তু লাইভ করতে ভালো লাগে না, বোরিং মনে হয়। উপস্থিতি না থাকলে লাইভটা ক্লোজ করে দেব। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান এবং সবাই একটু লাইক কমেন্ট করে লাইভটা বড় করে দেন। জি, আলহামদুলিল্লাহ। ভাই, আপনি কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, কোথায় থেকে এই মুহূর্তে সাইফুল ভাই ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হয়েছেন। আর লাইভে যুক্ত হওয়ার জন্য সাইফুল ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভকামনা এবং জুম্মা মুবারক। আপনি যেখান থেকে যুক্ত হচ্ছেন প্লিজ একটি কমেন্ট, একটি লাইকের মাধ্যমে একটু জানিয়ে দিন যে আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন প্রত্যেকেই নিজ নিজ স্থান অর্থাৎ লোকেশনের নামটা একটু উল্লেখ করে যাবেন, কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন। দেখি লাইভটা কতক্ষণ কন্টিনিউ করতে পারি। যদি আপনাদের ভালোবাসা এবং উপস্থিতি বেশি পাই তাহলে লাইভটা দীর্ঘ করব। আসলে ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটি চমৎকার সিনারি, পরিবেশ বান্ধব গাছ রয়েছে। গাছ আমাদের পরিবেশকে সতেজ রাখে, আর পরিবেশ সতেজ থাকলে কিন্তু আমরা ভালো থাকবো, এটাই কিন্তু স্বাভাবিক। সেজন্য আমাদের বেশি বেশি করে গাছ লাগাতে হবে। কে কে গাছ লাগানোর পক্ষে তারা একটু কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই একটু বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। যেহেতু আমাদের একটি উদ্দেশ্য রয়েছে যে আমরা এই চ্যানেলটাকে মনিটাইজেশন করে এখান থেকে অর্থ, যে পরিমাণ অর্থ উপার্জিত হবে সেগুলো কিন্তু আর্থ মানবতার সেবায় আমরা নিয়োজিত করব। সেই জন্য কিন্তু আমরা চেষ্টা করছি আমাদের ইউটিউব চ্যানেলটা যাতে অতি দ্রুত মনিটাইজেশন পেয়ে যায়, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেল যাতে ফুলফিল ওয়াচ টাইম হয়ে যায়। সেটা বর্তমানে কিন্তু আমি যে স্থানে থেকে লাইভে যুক্ত হয়েছি গাজীপুর, সেই 12:30টা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে গাজীপুরে। অনেক জায়গায় কিন্তু ভারী বর্ষণের ফলে পানি জমাট হয়ে গিয়েছে। 7 মিনিট 7 মিনিট প্লাস হয়ে গিয়েছে লাইভে এসেছি। এখন পর্যন্ত সর্বোচ্চ যুক্ত হয়েছেন তিনজন, তবে একটা লাইক কমেন্ট শেয়ার পড়েনি। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করবেন, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করে ছড়িয়ে দিবেন। আর আপনি যদি পেশাদার ইউটিউবার হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনার আইডি থেকে ঘুরে আসার জন্য, অর্থাৎ আপনার চ্যানেল থেকে ঘুরে আসার জন্য, আপনাকে সাপোর্ট করার জন্য। আমরা একে অপরকে যদি সাপোর্ট করি তাহলে সবাই এগিয়ে যাবো। সেই জন্য হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আমাদের পথ চলতে হবে। আলহামদুলিল্লাহ, একটি লাইক কিন্তু একজন শুভাকাঙ্ক্ষী ভাই দিয়েছেন, তবে কে লাইকটি দিয়েছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। একটু কমেন্ট করে জানান কে একটি লাইক দিয়েছেন আমাদের লাইভে। সেই ভাইয়ের একটি কমেন্ট আশা করছি। আসলে আমরা প্রতিনিয়ত কিন্তু অনেক সময় অনলাইনে দিয়ে থাকি, অথচ এই অনলাইন থেকেও কিন্তু আমরা ভালো কিছু করার চেষ্টা করব। আমাদের এই ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন ভিডিও আপলোড করেছি মানুষকে সহযোগিতা করার জন্য। আমরা চেষ্টা করেছি আমাদের সামর্থ্য অনুযায়ী হতদরিদ্র এবং বিশেষ করে বাচ্চা, মাদ্রাসার বাচ্চাদেরকে সহযোগিতা করার জন্য কিন্তু আমরা চেষ্টা করেছি। আমাদের এই চেষ্টাটাকে যদি আপনারা অনুপ্রেরণা দেন এবং আপনারা যদি আমাদের পাশে থাকেন আর আমরা যদি এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারি, তাহলে কিন্তু আমরা আরো বেশি করে মানুষকে সহযোগিতা করতে পারবো। অসহায় মানুষের পাশে কিন্তু আমরা থেকে তাদেরকে সাপোর্ট দিতে পারবো। আর সেটা যদি আপনার মাধ্যমে হয়, সেটার একটা সওয়াবের অংশীদার কিন্তু আপনিও হবেন। সেজন্য অনলাইনে থেকেও কিন্তু ভালো কিছু করা যায়। এটা কিন্তু আমরা এই পর্যন্ত যা সহযোগিতা করেছি, যেমন আমরা এই চলতি মাসে কিন্তু মাসের প্রথমেই কিন্তু আমরা 10 জন অসহায় বাচ্চাদেরকে কিন্তু 10 সেট পাঞ্জাবি উপহার দিয়েছি, যা আমাদের নিজস্ব অর্থায়নে, এবং একটি বৃদ্ধ বাবাকে কিন্তু একটি লুঙ্গি গিফট করেছি, সেটাও আমাদের নিজস্ব অর্থায়নে। আর সেজন্য আমি বলবো যে প্রতিনিয়ত এরকম ভালো কাজ করার প্রত্যয় যদি থাকে আপনাদের, তাহলে কিন্তু সেই সওয়াবের অংশীদার কিন্তু আপনি হবেন। সেই জন্য কিন্তু প্রয়োজন একটু সহযোগিতা, একটু ভালোবাসা, একটু মন মানসিকতা, আপনার আমার মন মানসিকতাটাকে সেইভাবে গড়তে হবে যাতে আমরা পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরেও যাতে একটি সওয়াবের অংশ হিসেবে আমরা যাতে কবরে গিয়েও পেতে পারি। সেজন্য কিন্তু আমাদের পৃথিবীতে এমন কিছু কাজ করে যেতে হবে যেসব কাজের মাধ্যমে মানুষ আমাদেরকে অনুসরণ, অনুকরণ এবং মানুষ আমাদেরকে দেখে যাতে অনুপ্রেরণা জাগে, সেটা কিন্তু আমাদেরকে রেগুলারলি করতে হবে। সেজন্য কিন্তু আমাদের প্রথমে প্রয়োজন মন মানসিকতা তৈরি করা, যাতে আমাদের সেই মন মানসিকতা থাকে যে আমরা মানুষের পাশে দাঁড়াবো এবং আমরা পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরেও কিন্তু মানুষ আমাদেরকে স্মরণ করবে। কথা বলতে বলতে কিন্তু 11 মিনিটে পৌঁছে গিয়েছে লাইভটি। 11 মিনিটে কিন্তু আজকে কিন্তু সর্বোচ্চ 6 জন কিন্তু যুক্ত হয়েছে। আজকে কিন্তু যেহেতু হলিডে শুক্রবার, আজকে কিন্তু উপস্থিতি বেশি থাকার কথা। আবার দুপুর টাইম, এই টাইমে কিন্তু অনেক সময় বিশেষ করে শুক্রবারে সবাই নামাজ আদায় করে কিন্তু সবাই ফ্রি থাকে, সেজন্য কিন্তু আসলে মূলত আমার লাইভে আসা। যেহেতু সবাই ফ্রি সময় পাচ্ছেন, সেজন্য ভেবেছি যে আজকে এখন যদি লাইভে আসি তাহলে অনেকে উপস্থিত হবেন, আর আমরা সেখান থেকে একটা ভালো একটা ওয়াচ টাইম পাবো আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায়। লাইভে যুক্ত আছেন নাদিরা জাহান সুজানা লিখেছেন সেট হাই, সেট হাই, হ্যাঁ সেট হাই। সবাই একটু কমেন্ট করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। লাইভটা একটু ছড়িয়ে দিন, দেখি কতক্ষণ কন্টিনিউ করতে পারি। 12 মিনিট কিন্তু কথা বলতে বলতে কিন্তু 12 মিনিটে পৌঁছে গিয়েছি। এখন কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সাথে যুক্ত আছেন তিনজন শুভাকাঙ্ক্ষী ভাই। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে লাইভটি ছড়িয়ে দিন।
কথা বলতে বলতে কিন্তু 13 মিনিট হয়ে গিয়েছে, লাইভে এসেছি 13 মিনিট প্লাস। আসলে যেভাবে উপস্থিতি খুব একটা ভালো পাচ্ছি না, এইভাবে উপস্থিতি হলে হয়তো 15, 16, 20 মিনিটে লাইভটা ক্লোজ করে দেবো। আর যদি উপস্থিতি বেশি হয় তাহলে ইনশাল্লাহ চেষ্টা করবো লাইভটা বড় করার জন্য। এখন বাকিটা, কারণ লাইভ যখন করবেন তখন যদি উপস্থিতি না থাকে তখন লাইভ করতে ভালো লাগবে না। লাইভ করলে কিন্তু উপস্থিতি লাগে। অন্য দিন এই সময় কিন্তু আমার এখানে 40, 50, 20, 60, 70 জন কিন্তু যুক্ত হয়েছে। আজকে একেবারেই উপস্থিতি নাই বললেই চলে। এরকম বোরিং লাইভ কিন্তু করতে একদম ভালো লাগে না। আর সেটাই বলছিলাম, যদি এরকম থাকে তাহলে অল্প হয়তো 15-16 মিনিটের লাইভটা ক্লোজ করে দিব, কারণ লাইভে উপস্থিতি না থাকলে কিন্তু কথা বলতে ভালো লাগে না। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, অনেকেই উপস্থিত হচ্ছেন এবং যার যার মতামত কিন্তু দিচ্ছেন, অনেকেই কমেন্ট করছেন। আগ্রাজন সুবহানাল্লাহ লিখে অনেক অনেক শুভকামনা রইল। শুভকামনা ভাই মালিক আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। খুব সুন্দর একটি লাইভ, ধন্যবাদ। শুভকামনা রইল। হ্যাঁ, ধন্যবাদ। খুব সুন্দর একটি লাইভ চালিয়ে যান। যাক, আলহামদুলিল্লাহ, আরো চারজন কিন্তু যুক্ত আছেন। সবাই একটু কমেন্ট করুন কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। 11টা থেকে কিন্তু ধীরে ধীরে, 12:30টা থেকে ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, আর সেই চিত্রটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। কথা বলতে বলতে কিন্তু 20 মিনিট প্লাস হয়ে গিয়েছে। অন্য দিনের তুলনায় আজকে একটু উপস্থিতি কম, তবুও চেষ্টা করছি আসলে দীর্ঘ সময় যুক্ত থাকার জন্য। দেখি কতক্ষণ কন্টিনিউ করতে পারি। 21 মিনিট প্লাস হয়ে গিয়েছে। দেখি এই লাইভটা আধা ঘন্টা কন্টিনিউ করতে পারি কিনা সেই চেষ্টাটা করছি। হয়তো আধা ঘন্টা করলে অনেকে উপস্থিত হতে পারবে, সেই জন্য একটু ট্রাই করছি।